ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা তখন বুঝতেই পেরে গেছেন যে আজকের বিষয়টা ভীষণই গুরুতর বিষয় আলোচনা হতে চলেছে। হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। আপনাদেরও মতামত আমি কামনা করি। কেন আমার জেল হলো, কুড়ি কুড়িটা দিন আমাকে জেলের মধ্যে থাকতে হলো, কেন আমার চাকরি চলে গেল, কেনই বা আমি রেস্কিউ কাজ চালাবো নাকি কেন আমি রেস্কিউ কাজ আমার বন্ধ করে দেবো, সমস্ত প্রশ্নের সমস্ত ব্যাখ্যা আপনাদের কাছ থেকেও আমি কামনা করি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু হয়তো লম্বা হবে ভিডিওটা। ভিডিও স্টার্ট করার আগে আমি বলে দিই যে আমি শাশ্বত ঘোষ আর আপনারা দেখছেন আমার YouTube channel Snake Saver Brothers. চলুন ভিডিওটা শুরু করা যাক। ঘটনা বলুন বা দুর্ঘটনা, তার সূত্রপাত হয় একটি অজগর সাপের উদ্ধারকে কেন্দ্র করে। তারিখ তিরিশে আগস্ট দু হাজার তেইশ, রাখি পূর্ণিমার সকাল, তখন ছটা কি সাড়ে ছটা, আমি তখনও বিছানায় ঘুমাচ্ছি। ফোন আসে, সেই ফোনেই আমার ঘুম ভাঙে। ওপার থেকে কণ্ঠস্বর আসে, দাদা আমাদের হাঁসের ঘরের মধ্যে অজগর সাপ ঢুকে গেছে, একটা হাঁসও নাকি খেয়ে নিয়েছে। তড়িঘড়ি আমি ঘুম ভেঙে সেখানে দৌড়াই অজগর সাপ উদ্ধারের জন্য। আপনাদেরকেও দেখাবো সেই উদ্ধার কার্য। অন্যান্য উদ্ধার কার্যের যেরকম ভিডিও ক্লিপ আমি বানাই আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখানোর জন্য, এই উদ্ধার কার্যেরও ভিডিও আমি বানাই। তবে হ্যাঁ, এখানে আমি একাই ছিলাম, কারণ সেই সকাল ছটার সময় আমার সঙ্গী কাউকে আমি অ্যাভেলেবেল পাইনি। সেই কারণে আমাকে একাই বেরিয়ে যেতে হয়, একাই সেই উদ্ধার কার্য করি এবং স্থানীয় এক মানুষকে দিয়েই আমি সেই ঘটনার ভিডিও ক্লিপ বানাই। চলুন আপনাদেরকে ভিডিও ক্লিপটা তো অবশ্যই দেখাবো এবং একটু ভিডিওটা দেখার সময় সতর্ক থাকবেন। আপনাদের কি কোথাও কি মনে হচ্ছে যে এটা কি সত্যিই একটা উদ্ধার কার্য ছিল, নাকি আমাকে দিয়ে সেই উদ্ধার কার্যটা করানো হলো, সাপটাকে সেইখানে রেখে একটা পূর্ব পরিকল্পিতভাবে একটা মিথ্যা অভিযোগ দিয়ে শিডিউল ওয়ান ক্যাটাগরিভুক্ত একটা প্রাণী সহ শাশ্বতকে যদি অ্যারেস্ট করা যায় তাহলে তাকে ভালো মতো একটা শাস্তি দেওয়া যাবে, তাকে ভালো মতো বসিয়ে দেওয়া যাবে, তাকে ভালো মতো জেলের মধ্যে পচানো যাবে। এইরকম কি কোনো প্ল্যানিং ছিল? আর আপনারাও খুব সতর্কভাবে দেখবেন ভিডিওটা এবং জানাবেন যে কোথাও কি আপনাদেরও খটকা লাগলো, সাপটা যে হাঁসের ঘরে ছিল, যে পাকাপোক্ত সুন্দর একটা হাঁসের ঘর, সেই ঘরের মধ্যে সাপটা কি ঢোকার মতো সত্যিই ছিল নাকি তাকে ঢোকানো হয়েছিল? চলুন দেখে নিই একবার সেদিনকার উদ্ধার কার্যটা।
নমস্কার বন্ধুরা, আমি শাশ্বত ঘোষ আর আপনারা দেখছেন আমার YouTube channel Snake Saver Brothers. সকাল সাতটা বাজে, ঘুম থেকে জাগানো হলো কি না ময়াল সাপ। হ্যাঁ বন্ধুরা, আবারও ময়াল সাপ বারবার বেথুয়াডহরিতে, আমাদের এই বেথুয়াডহরির লোকালয়ে কেন ময়াল সাপ পাওয়া যাচ্ছে? কেন দুদিন পর পর অজগরের বাচ্চা থেকে শুরু করে বড় বড় অজগর কেন পাওয়া যাচ্ছে মানুষের ঘর থেকে? এর দায় কার? বন দপ্তরের কোথাও গাফিলতি হয়েছে নাকি অন্য কোনো কারণ? আপনারা দেবেন উত্তর। এই বাড়িতে হাঁসের ঘরের মধ্যে সাত সকালবেলায় হাঁস ছাড়তে গিয়ে দেখা যায় যে সেখানে একখানা অজগর সাপ বসে আছে। অবিশ্বাস্য ব্যাপার, আপনার সাথে হলে আপনিও চমকে যাবেন। সাত সকালে উঠে যদি দেখেন হাঁসের ঘরে অজগর সাপ, বুঝতে পারছেন কিরকম অবস্থাটা হবে। চারটে হাঁস ছিল, একটা হাঁস খেয়ে নিয়েছে, বাকি রয়েছে তিনটে হাঁস। তিনটে হাঁস বেরিয়ে যায়, আর একটা হাঁস বেরোয় না কেন? ভিতরের দিকে দেখে যে ফোঁস ফোঁস করছে একটা অজগর সাপ। তো চলুন সাপটাকে আগে উদ্ধার করি, তারপর আসছি আবার। চলে বন্ধুরা, এই সেই হাঁসের ঘর, এই হাঁসের ঘরের মধ্যেই অজগর সাপটা ঢুকে বসে আছে। এই গেটটা খোলা ছিল এবং এই গেট দিয়ে ঢুকেছে, হয়তো রাত্রিবেলাতেই ঢুকেছে, এরা নিশাচর। এবং একটা জিনিস বন্ধুদেরকে বলে রাখি, অজগর সাপ সচরাচর মানুষের সংস্পর্শে আসতে চায় না, কারণ জানে, এরাও জানে যে এরা সাইজে বড়, মানুষ দেখে ফেললে এদেরকে মেরে ফেলতে পারে। তো সবই প্রকৃতির সৃষ্টি, প্রকৃতিরই নিয়ম, সেই বুদ্ধিটা এদের মধ্যে দেওয়া আছে। কিন্তু তবু এই যে লোকালয়ে হাঁস খেতে চলে এসেছে, তার মানে কি আমাদের ফরেস্টের যে ঘেরা এরিয়া, তার মধ্যে কি আদৌ কোনো অজগর সাপ আছে? এটা আপনারা জানেন যে শিডিউল ওয়ান ক্যাটাগরিভুক্ত একটা সংরক্ষিত প্রাণী আমাদের ফরেস্টের রিজার্ভ এরিয়ার মধ্যে কিছু ছাড়া রয়েছে, অথচ দিনের পর দিন আমরা লোকালয় থেকে অজগর সাপ উদ্ধার করছি। তাহলে সেই শিডিউল ওয়ান ভুক্ত প্রাণীর আজকে বিপন্ন প্রায় হতে বসেছে। ইনাদেরকে ধন্যবাদ যে এনারা সাপটাকে না মেরে আমাকে ডেকেছে ফোন করে। সাপটাকে অবশ্যই আবার বেথুয়াডহরির যে আমাদের অভয়ারণ্যের যে ভিতরের এরিয়া, সংরক্ষিত এলাকার মধ্যে সেটাকে ছেড়ে দেওয়া হবে। তো চলুন সাপটাকে আগে আমরা বার করে নিচ্ছি।
এই দরজা কোনটা? এটা
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে খোলে? ওইটা দিয়ে? ও, এটা খোলে না, না? আচ্ছা আচ্ছা।
আরে না,
আরে বের করলে ছবি তুলতে পারবা। বের
সর সর সর।
দুদিন আগে এই ওয়ার থেকে একটা দোষ, সেইটাই মনে করেন ছেড়ে দিছে আবার। দুদিন আগে এই ওয়ার থেকে একটা দোষ, সেইটাই মনে করেন ছেড়ে দিছে আবার। দুদিন আগে এই ওয়ার থেকে একটা দোষ, সেইটাই মনে করেন ছেড়ে দিছে আবার।
অনেক কষ্ট করে ধরলাম, তো ছেড়ে দিয়েছে মনে হয়।
ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিয়েছে, চলে আসে গন্ধ গন্ধ কি করবে? মনে হয় রাস্তা আমাদের মনে হয় বর্ডার পাশে মনে হয় গন্ধ পেয়েছে, এদিকে ঢুকে পড়েছে।
দীপ তোর ছবি তুলতে কই নাই?
হ্যাঁ, অম্বল অ্যাসিডিটি নাই ওগো। ওদিকে ঠালো। হ্যাঁ,
হো হো হো, দেখুন বন্ধুরা, পেট মোটা, পেটের মধ্যে হাঁস ভর্তি। ও, চলুন একটু ফাঁকা জায়গার দিকে যাই। ও, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
হাঁটা অনেক বড়, ছোট হলে মুখটা ছোট হলে কি হবে?
দেখুন বন্ধুরা, এখন হাঁসটাকে বার করে দিচ্ছে। আপনারা জানেন সাপ খাদ্য গ্রহণ করার পর যদি এ বিপদ বোঝে, এ কিন্তু সেই শিকারটাকে বার করে দেয়, কিচ্ছু করার নেই। এটা দেখতে বাজে লাগলেও কিচ্ছু করার নেই। এ এখন হাঁসটাকে বার করছে। দেখুন, এ এখন হাঁসটাকে বার করে দিচ্ছে। ভালো করে দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন বন্ধুরা, এ এখন হাঁসটাকে বার করছে। দেখুন এখন গলা দিয়ে হাঁস বেরোবে, এর মুখ দিয়ে এখন হাঁস বেরোবে। করো, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
ও মা গো, আর বেরিয়ে গেল।
ভিডিও হচ্ছে তো ভাই? অসাধারণ একটা দৃশ্য দেখতে পেলেন বন্ধুরা। হো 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 হো, দেখতে পেলেন বন্ধুরা, একখানা পুরুষ হাঁস খেয়ে নিয়েছে, তাই না? পুরুষ হাঁসটা মিসিং ছিল। দেখতে পাচ্ছেন কত বড় একটা হাঁস। এই সাপটা কিন্তু বেশি বড় না, সাপটা খুব বেশি হলে ছ ফুট হবে। ছ ফুট দৈর্ঘ্যের একটা অজগর একটা এত বড় একটা পাতি হাঁস খেয়ে নিয়েছে। কিরকম একটা ভয়ঙ্কর ব্যাপার। আপনারা জানেন ও যে কোনো শিকার প্রথমে ও দম বন্ধ করে হত্যা করে, পেঁচিয়ে ধরে ও শ্বাসরোধ করে খুন করে ফেলে, তারপর ওটাকে গিলে খেয়ে নেয়। জাস্ট দেখুন বন্ধুরা, ও হো, টয়লেটও করে দিল, টয়লেটও করে দিল। এগুলো সব ওর ভয় দেখানোর উপায়। আপনারা জানেন, যারা আমার ইউটিউবের রেগুলার দর্শক, সাপ যখন ধরা পড়ে যায়, আমরা দেখেছি যে সাপ ধরার পর বিভিন্ন রকমভাবে সাপটা কি হয়, ভয় দেখানোর চেষ্টা করে, কারণ জানে যে সে এখন অ্যাটাক করতে পারছে না, তখন সে বিভিন্ন রকমভাবে টয়লেট করে বা পটি করে সেটা ভয় দেখানোর চেষ্টা করে। এটা সম্পূর্ণ একটা ভয় দেখানোর চেষ্টা। অবশ্যই অনেকে ভয় পেয়েও যান এটা দেখে। ও জাস্ট দেখুন, অসাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বডিটা বেশ সুন্দর একটা, এটা মোটামুটি পাঁচ থেকে ছয় ফুট দৈর্ঘ্যের একটা ময়াল সাপ এখনো টয়লেট ত্যাগ করছে, এখনো ত্যাগ করছে। দেখুন, একটু জল আছে রে, একটা বালতি করে একটু জল নিয়ে না। বন্ধুরা, সাপটার গায়ে অলরেডি হিসু লেগে গেছে এবং মাটি ফাটি লেগে আছে, একটু জল দিয়ে জাস্ট একে একটু পরিষ্কার করে নি। না, শ্যাম্পু ট্যাম্পু লাগবে না। ব্যাস, সকাল সকাল স্নান হয়ে গেল, সকাল সকাল স্নান হয়ে গেল, আর কোনো চিন্তা নেই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটিফুল একটা ক্রিয়েচার। আমাদের ভারতবর্ষের না শুধুমাত্র, এটা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তম সাপের প্রজাতি, সব থেকে বড় সাপ পৃথিবীর মধ্যে এই পাইথন। তবে হ্যাঁ, বিভিন্ন রকমের পাইথন আছে। বন্ধুদেরকে আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই, অনেকে অ্যানাকন্ডা বলে আমাকে প্রশ্ন করতে চান। কিছুদিন আগেই এগারো ফুট লম্বা একটা ময়াল সাপ উদ্ধার করেছি আমি, সেটা দেখতে পেয়েছিলেন আপনারা। তখন আমাকে অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে দাদা অ্যানাকন্ডা কি সত্যি পৃথিবীতে আছে? সিনেমাতে যে অ্যানাকন্ডা রয়েছে সেই অ্যানাকন্ডা বাস্তবে নেই, এটা প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর, পাইথনের অনেক ক্যাটাগরি আছে, প্রায় কুড়ি থেকে তিরিশটা প্রজাতি। তার মধ্যে এটা ইন্ডিয়ান রক পাইথন, সব থেকে বড় প্রজাতি রেটিকুলেটেড পাইথন, এবং আরও একটা মোটা প্রজাতি আছে সেটাকে বলে গ্রিন অ্যানাকন্ডা। নামে যাবেন না, অ্যানাকন্ডা নাম বলে যে অ্যানাকন্ডা তা না, ওটা পাইথনেরই একটা প্রজাতি গ্রিন অ্যানাকন্ডা, সব থেকে মোটা। বিতর্ক আছে যে reticulated python versus green anaconda কে বেশি বড়। অনেকে বলে রেটিকুলেটেড পাইথন, অনেকে বলে গ্রিন অ্যানাকন্ডা। আমি রাখি রেটিকুলেটেড পাইথনকে, যেটা আমাদের ইন্ডিয়াতে খুব কম পাওয়া যায়, পাহাড়ি এলাকাতেই থাকে, ওরা এইসব এলাকায় নয়। তবে আমাদের এইসব এলাকায় এই রক পাইথনটাই পাওয়া যায়, ইন্ডিয়ান রক পাইথন। ও পাতলা পায়খানা হয়ে গেছে। দাও একটা বস্তা দাও দেখি, ধর। অজগর সাপটাকে এবার আমরা ব্যাগ বন্দি করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটিফুল ক্রিয়েচার, শিডিউল ওয়ান ক্যাটাগরিভুক্ত সংরক্ষিত প্রাণী, একে অভয়ারণ্যের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। এটা দড়িতে Snake Saver Brothers, এই তো ঠিক আছে। দীপ এটা ধর, মুখটা ধর। তাহলে বন্ধুরা দেখতে পেলেন বেথুয়াডহরির লোকালয় থেকে একটা প্রায় পাঁচ থেকে ছয় ফুট দৈর্ঘ্যের একটা ইন্ডিয়ান রক পাইথনের বাচ্চাই বলতে পারেন। খুব বেশি হলে এটার বয়স দেড় থেকে দু বছর, তার বেশি কিন্তু না। সেই অজগরের বাচ্চাটা আমরা উদ্ধার করে নিলাম। আবার দেখা হচ্ছে যখন এটাকে আমরা অভয়ারণ্যের সংরক্ষিত এলাকার মধ্যে এটাকে রিলিজ করে দেবো বা বন দপ্তরের হাতে আমরা এটাকে হ্যান্ড ওভার করে দেবো। বলুন কি হয়েছিল?
সকালবেলায় আমি হাঁসের দরজা খুলে দেখছি চারটে হাঁসের মধ্যে আরেকটি হাঁস নেই। ওই হাঁসগুলো জেনে খেতে গেছে। তখন পুরোপুরি খুলে দেখছি, লাইট মেরে দেখছি বড় আকৃতির একটা ময়াল সাপ ওই খাঁচার ভিতরে রয়েছে। দেখছি চারটে হাঁসের মধ্যে একটা হাঁস নেই। তারপর আর ময়াল সাপটি দেখে শাশ্বতদাকে ফোন করেছি, এসে রেস্কিউ করে নিয়ে গেছে।
আচ্ছা, সাপটা মোটামুটি কতটা বড় ছিল?
তা ছ ফুটের মতো।
ছ ফুট মতো হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই লোকেশনটা বলুন তো, এটা কোথায়?
এই লোকেশন বেথুয়াডহরি যুগপুর জমিদার বাড়ির সামনে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দীপ সিংহ রায়।
বন্ধুরা, সাপ তো উদ্ধার হয়ে গেল, কিন্তু তারপরে কি এমন ঘটলো যার জন্য আমাকে কুড়ি দিন এবং উনিশটা রাত জেলের মধ্যে পচতে হলো? ঘটনাতে আসবো, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমি একটা জিনিস বলে রাখি, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন দপ্তরের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, পূর্ণ শ্রদ্ধা রয়েছে। সেই শ্রদ্ধার জায়গা থেকেই আমি বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিছু কুচক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, লোভী, ধান্দাবাজ এবং ঘুষখোর অফিসারেরা রয়েছে, যাদের জন্য পুরো ডিপার্টমেন্টটা কলুষিত হয়ে যায়। কেন এ কথা বলছি আপনারাও জানতে পারবেন। আসি সেই দিন সকাল সাড়ে সাতটার সময় কি হলো। অন্যান্য বিষধর সাপ আপনারা দেখেছেন যে যেখান থেকে উদ্ধার করেছি অন্য কোনো ফাঁকা জায়গায় খোলা জঙ্গলে গিয়ে সেটাকে আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু অজগর সাপ একটা সংরক্ষিত প্রাণী, আমাদের ফরেস্টের ঘেরা এরিয়ার মধ্যেই ছাড়া হয়, আগেও ছেড়েছি। এই সাপটাকে নিয়েও আমি ফরেস্ট অফিসের দিকে রওনা হই। সকাল তখন সাড়ে সাতটা মতো বাজে। ফরেস্ট গেটের ঠিক পঞ্চাশ মিটার মতো আগে আর একটা গেট রয়েছে অফিসের, যেটার নাম বেদুইন। সেই গেটের সামনে দেখি, আমি রানিং অবস্থাতেই দেখি যে প্রায় জনা দশেক ডিপার্টমেন্টের অফিসার সহ কিছু স্টাফ সেখানে জটলা পেকে রয়েছে, সেখানে এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। আমাকে রাস্তা আটকানো হয়। আমি তাদের নাম ইচ্ছা করেই নিচ্ছি না, কারণ তদন্তকে আমি কোনোভাবেই প্রভাবিত করতে চাই না। তারা আমাকে রাস্তা আটকায়, আমার বাইকটাকে হেফাজতে নিয়ে নেয়, তারা বাইকটা বাজেয়াপ্ত করে নেয় এবং আমাকে ধস্তাধস্তি করে, আমাকে মেরে কু কথা বলে গালিগালাজ করে আমার ফোনটাকে কেড়ে নেয় ওনারা, এবং একটা ঘরের মধ্যে প্রায় ঘন্টা তিনেক বন্ধ করে রাখেন। তারপর কৃষ্ণনগরের আরেক ধান্দাবাজ কুচক্রান্তকারী অফিসার সেখানে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে কোনো রকম ইনফরমেশন না দিয়ে, কোনো রকম তথ্য জিজ্ঞাসাবাদ না করেই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ির মধ্যে তুলে নিয়ে চলে যাওয়া হয় নদিয়া মুর্শিদাবাদ বিভাগের কৃষ্ণনগর অফিসে। সেখানে কিছু ফর্মালিটিস তারা পূরণ করে এবং দুপুরবেলায় আমাকে ডিরেক্ট কোর্টে চালান করে দেওয়া হয়। দেখানো হয় শাশ্বত ঘোষ একজন পাচারকারী, একটা অজগর সাপ, যা কিনা আমাদের ভারতীয় সংবিধানের বন্যপ্রাণ আইন উনিশশো বাহাত্তর অনুযায়ী একটা সংরক্ষিত প্রাণী, যাকে আপনি বাড়িতে রাখতে পারেন না, যাকে আপনি মারতে পারেন না, যাকে আপনি বিক্রি করতে পারেন না। মহামান্য বিচারকের আদেশে তিরিশে আগস্ট থেকে চোদ্দ দিনের জেল হেফাজত হয়ে গেল আমার। চোদ্দ দিন পরে আমাকে আবার কোর্টে হাজির করানো হয় এবং সেখানেও আমার বেল হলো না। কেন হলো না? কারণ বন দপ্তর থেকে বিভিন্ন ভারতীয় পূর্ব রায় দেখানো হয়, যেখানে নাকি যে পাচারকারীরা তাদেরকে তারা হত্যা করেছে বন্যপ্রাণী, তারা তারা জামিন পায়নি, তাদেরকে দীর্ঘদিনের জন্য জেলের মধ্যে থাকতে হয়েছিল। সেই সমস্ত বিভিন্ন রায়ের কপি সেখানে দেখানো হয় এবং যাতে আমি আরও দীর্ঘমেয়াদী একটা জেলের মধ্যে থাকি, যাতে আমি কোনোভাবেই ছাড়া না পাই, সেই ইন্টেনশনেই বিভিন্ন রকম প্রুফ সেখানে হাজির করানো হয় এবং পাঁচ দিনের জন্য আবার আমার জেল হেফাজতের নির্দেশ হয়ে যায়। পাঁচ দিন পর আবার আমাকে কোর্টে তোলা হয়, কোর্টরুম চেঞ্জ হয়, নতুন কোর্টরুমে দীর্ঘমেয়াদী একটা সওয়াল জবাব পর্ব চলে এবং সেখানেও বিভিন্ন রকম যুক্তি তারা খাড়া করেন যে আমি একজন দোষী, আমি বিভিন্ন কুকর্মের সঙ্গে জড়িত এবং কি না জানি আমি খারাপ কাজ করে ফেলেছি, সেটা হয়তো তারাই জানেন। কিন্তু অবশেষে মহামান্য বিচারকের আদেশে একজন পশু প্রেমিক, একজন সমাজ সেবক হিসেবে আমার জামিন মঞ্জুর করেন উনি এবং অবশেষে আমি জামিনে মুক্তি লাভ করি বিশ্বকর্মা পুজোর রাতে আঠারোই সেপ্টেম্বর। এই প্রসঙ্গে বন্ধুদেরকে আরও একটা তথ্য আমি জানিয়ে রাখি, গত এগারো পাঁচ দু হাজার তেইশে আরও একটি এফআইআর লঞ্চ করা হয় আমাদের নাকাশিপাড়া থানাতে। সেখানে অভিযোগ কি কি দেওয়া হয়েছিল, কি কি ধারা দেওয়া হয়েছিল এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা। গুরুতর অভিযোগ, মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ আনা হয় আমার এগেনস্টে। হাস্যকর ব্যাপার এটাই যে এগারো পাঁচ দু হাজার তেইশে আমার এগেনস্টে এফআইআর লঞ্চ করে দিল বন দফতর, তারপরে ছয় ছয় দু হাজার তেইশে আমার বাড়িতে বন দফতরের অফিসারেরা এসে রীতিমতো হুমকি দিয়ে যান আমার নাকি চাকরি খেয়ে নেবেন ওনারা, সাথে আমাকে শোকজ লেটার ধরিয়ে দিয়ে যায়, যা কিনা হাস্যকর। আপনারা জানেন আগে শোকজ ধরানো হয়, সেই শোকজের যদি জবাবে সন্তুষ্ট না হয় রি শোকজ, তারপরে আসে এফআইআর। কিন্তু এক্ষেত্রে জিনিসটা হলো উল্টো, প্রথমে এফআইআর, তারপরে আমার কাছে বাড়িতে এসে ধরিয়ে দেওয়া হলো শোকজ লেটার। এবং অবশেষে উনিশ ছয় দু হাজার তেইশ তারিখে কৃষ্ণনগর আদালত থেকে আমাকে আগাম জামিন নিতে হয়। শুধু তাই নয় বন্ধুরা, এগারো পাঁচ দু হাজার তেইশ এবং তিরিশ আট দু হাজার তেইশ এই দুটো যে এফআইআর যেগুলো লঞ্চ হয়েছে, যেগুলো আমার এগেনস্টে কমপ্লেন করা হয়েছে, এর মাঝে কোনো একটা ডেটে আমার ইউটিউব চ্যানেলকে নিয়ে আরও একটি এফআইআর করা হয়, যার কাগজ এখনও অবধি আমার কাছে এসে পৌঁছায়নি। মানে বুঝতে পারছেন বন্ধুরা, চার মাসে তিন তিনখানা এফআইআর হয় এই শাশ্বত ঘোষের এগেনস্টে একটা ডিপার্টমেন্ট থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। জানি না কি এমন গুরুতর অভিযোগ রয়েছে, জানি না কি এমন খারাপ কাজ আমি করে বেড়াচ্ছি, এবং জানি না সেই খারাপ কাজ করে থাকলে এরকম মিথ্যা অভিযোগ কেন দিতে হয় যে আমি একজন অজগরের পাচারকারী। শুধু তাই নয় বন্ধুরা, বন দফতরেরই কিছু স্টাফ কোর্ট থেকে পুলিশের গাড়িতে ওঠার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে এবং সেখানে নিচে লিখে দেওয়া হয় যে শাশ্বত ঘোষ নাকি বিষ স্টোর করে তার বাড়িতে, সাপের বিষ পাচার করে, সাপ পাচার করে, সাপ মারে, সাপ মেরে নাকি খেয়েও নেয়। এরকম বিবিধ বিবিধ অভিযোগ শাশ্বত ঘোষের এগেনস্টে। এই রকম ভাবেই কেন কুচক্রান্তকারী বলছিলাম প্রথমে, এবার আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। এই ভুল তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে শাশ্বত ঘোষের বদনাম করা হয়। বন্ধুরা, আপনারা জানেন যে আমি একজন প্রাথমিক শিক্ষক, সরকারি প্রাথমিক স্কুলে চাকরি করি।
সেই সমস্ত ভিডিও ফুটেজ এবং আমার এগেনস্টে যে সমস্ত অভিযোগ রয়েছে, মিথ্যা অভিযোগ অবশ্যই, সেই অভিযোগের পথ প্রমাণ হিসেবে এফআইআর এর কপি সহ সেগুলো ফরওয়ার্ড করে দেওয়া হয় আমার এসআই অফিসে। টার্গেট একটাই, শাশ্বত ঘোষকে যে কোনো প্রকারে তাকে বসিয়ে দিতে হবে, তার ক্ষতি করতে হবে। যেহেতু আটচল্লিশ ঘন্টার বেশি সময় আমি জেল কাস্টাডিতে কাটাই, সেই জায়গা থেকে আমার সাসপেনশন চলে আসে। আমি এখন বর্তমানে সাসপেনশনে রয়েছি, সাসপেন্ড হয়ে গেছি, বাড়িতে বসে রয়েছি, স্কুলের চাকরি আর আমি এখন করছি না। অনেক প্রশ্ন আপনার মনের মধ্যে জাগছে, অনেক কথা আপনার মনের মধ্যে জাগছে। আমিও আপনাদেরকে জিজ্ঞাসা করছি, সত্যিই কি আমি ভীষণ অন্যায় কাজ করছি? আজকে যে ভিডিওগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা রেস্কিউ ভিডিওতে আমি সাপটাকে উদ্ধার করা থেকে তাকে তার স্বাভাবিক পরিবেশে ছেড়ে দেওয়ার প্রত্যেকটা ভিডিও ফুটেজ কিন্তু আমার প্রত্যেকটা লং ভিডিওতে রয়েছে। আপনারা সেগুলো দেখে কোথাও কি আপনাদের মনে হয়েছে যে আমি সত্যিই একজন পাচারকারী? অবশ্যই এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তদন্ত চলছে, তদন্তের মতো। ভারতীয় সংবিধানে আমার আবারও বলছি পূর্ণ আস্থা রয়েছে। সংবিধানকে স্বীকৃতি জানিয়েই আমি বলছি, আমি জানি একদিন আমি নির্দোষ প্রমাণিত হব এবং সেই দিন সবারই মুখোশ আবারও আমি খুলে দেবো। যাদের নাম না নিয়ে আজকে ভিডিওটা বানালাম, তাদের নাম নিয়ে সেই ভিডিও বানাবো। তাদের যে ন্যাকেড ট্রুথ, তাদের যে প্রকৃত নোংরা যে চেহারা, সেই চেহারাটাকে আপনাদের সামনে নিয়ে আসবো আবারও। এবং শুধু তাই নয় বন্ধুরা, রীতিমতো এখনও বিভিন্নভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা চলে যাচ্ছে। বিভিন্ন ফেক কল, ফেক রেস্কিউয়ে নিয়ে গিয়ে বিভিন্ন রকম, সেটা কচ্ছপ হতে পারে, আবারও বিভিন্ন অজগর হতে পারে, সংরক্ষিত বিভিন্ন সাপ হতে পারে। সেই সংরক্ষিত প্রাণীকে আমাকে দিয়ে সেই যেভাবে এই সাপটা, যে এই উদ্ধার কার্যটা দেখলেন আপনারা, এই উদ্ধার কার্যের নামে আমাকে ফাঁসানো হলো, সেই একই রকমভাবে একই কায়দায় আবারও ফাঁসানোর চেষ্টা চলছে, সেইভাবেই আবারও আমাকে জেলে ঢোকানোর পরিকল্পনা চলছে। বন্ধুদেরকে আমি আবারও প্রশ্ন করব, এই উদ্ধার কার্যটা আবারও আপনি একটু ব্যাকে গিয়ে দেখুন, কোথাও কি মনে হলো যে সাপটা আমি পাচার করার চেষ্টা করছিলাম? কোথাও কি আপনার মনে হলো যে আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত? কোথাও কি আপনাদের মনে হলো যে এই কাজ থেকে আমার সরে আসা উচিত? আপনারা জানান যে সত্যিই কিছু লোভী স্বার্থান্বেষী কুচক্রান্তকারী অফিসারের ভয়ে আমি আমার এই কাজ বন্ধ করে দেবো, নাকি তারপরেও জেল থেকে বেরোনোর পরেও সাসপেন্ড হয়ে যাওয়ার পরেও যেভাবে আমি উদ্ধার কার্য এখনও চালিয়ে যাচ্ছি সেইভাবেই চালিয়ে যাব? আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা, আপনাদের মতামত ভীষণ গুরুত্বপূর্ণ মনে করি। এবং আমি জানি ফরেস্ট ডিপার্টমেন্টেরও প্রচুর ভালো ভালো অফিসার রয়েছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব আপনারা দয়া করে আমার এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে বিচার করুন। কিছু কুচক্রান্তকারী অফিসার যারা আমার এগেনস্টে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাতে হচ্ছে, কোনো সত্যি ঘটনার প্রমাণ তাদের কাছে নেই, শুধুমাত্র মিথ্যা মামলা করে আমাকে ফাঁসিয়ে, আমাকে বদনাম করে, আমাকে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা তারা করছে, তাদের সেই পরিকল্পনাকে আপনারা ভেস্তে দিন। বন্ধুরা, বন দফতরেরই সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত অফিসারের বিরুদ্ধে আমার কাছে এমন কিছু তথ্য প্রমাণ রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে কোনো বন্য জন্তুর সহায়তা দরকার, সাহায্য দরকার, তাদেরকে কল করা হচ্ছে দিনের পর দিন ধরে, অথচ তারা কিন্তু সেই প্রাণীটাকে রেস্কিউ করছে না, তার হেল্প করছে না। অথচ দেখুন, শাশ্বত ঘোষের এগেনস্টে কোনো রকম সলিড তথ্য প্রমাণ না থাকার পরেও তাকে অ্যারেস্ট করার জন্য সাত সকালে জনাদশেক ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু কুচক্রান্তকারী স্টাফেরা হাজির। কীরকম হাস্যকর না ব্যাপারটা? অবাক লাগছে না আপনাদের কোথাও একটা? অবশ্যই আমি সেই সমস্ত তথ্য প্রমাণ দিয়ে বন দফতরের হায়ার ডিপার্টমেন্ট এবং পেটা, মানেকা গান্ধী সহ বিভিন্ন জায়গাতে সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে কমপ্লেন জানিয়েছি। আশা করি তাদের এগেনস্টে বিভাগীয় তদন্ত হবে। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কাজ চালিয়ে যেতে পারবো না। এবং আজকের এই যে ভিডিও বার্তাটা আমি দিলাম, এই বার্তাটাও কিন্তু আমি মনে করি ভীষণ ভয়ঙ্কর রকমের একটা সাহসী পদক্ষেপ, কারণ এরপরেও তারা তাদের যে সরকারি দাঁত নখ বার করে আমাকে আঁচড়ে দেওয়ার চেষ্টা করবে, আমাকে ছিঁড়ে খুঁড়ে খাওয়ার চেষ্টা করবে। তবে হ্যাঁ, প্রতিবাদের রাস্তায় আমি সবসময় এতদিন বেছে নিয়েছি এবং ভবিষ্যতেও বেছে নেব। তবু আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে আমার ঠিক কি করা দরকার আপনারা কমেন্ট করে জানাবেন। যদি উদ্ধার কার্য চালিয়ে যায় তাহলে নিশ্চয়ই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যমেব জয়তে।